যারা এখন পর্যন্ত EFT তে বেতন পান নাই, আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট থাকবে আজকের ভিডিওতে। আমরা ইতিমধ্যে অবগত আছি যে প্রথম ধাপে 1,89,000 শিক্ষক এবং কর্মচারীদের বেতন ইএফটির মাধ্যমে দেওয়া হয়েছে এবং আগামী সপ্তাহে আরও 1 লক্ষ শিক্ষক এবং কর্মচারীদের বেতন ইএফটির মাধ্যমে দেওয়া হবে। তাহলে প্রথম ধাপে যে 1,89,000 শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়া হয়েছে, তাদের আসলে কোনো ধরনের ভুল ছিল না, অর্থাৎ তাদের এমপিও, এনআইডি, এমপিও এবং ব্যাংকের যে তথ্য, এটা হুবহু মিল ছিল, কোনো ধরনের ত্রুটি ছিল না। ওই সমস্ত 1,89,000 শিক্ষক এবং কর্মচারীদের বেতন মূলত প্রথম ধাপে দেওয়া হয়েছে। তবে আগামী সপ্তাহে আরও 1 লক্ষ শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়া হবে। তাদের মধ্যে সামান্য ভুল আছে, যেমন তাদের এনআইডি, এমপি এবং ব্যাংকের যে তথ্যগুলা, এই তথ্যের মধ্যে সামান্য কিছু কিছু ভুল অমিল থাকবে, যেমন ডট, স্পেস, কমা, এরকম ছোট ছোট যাদের ভুল আছে বা ছোট ছোট যে অমিলগুলো আছে, ওই ছোট ছোট অমিল যাদের আছে তাদের ওই সমস্ত 1 লক্ষ শিক্ষক কর্মচারীদের বেতন আগামী সপ্তাহে দেওয়া হবে। তবে যাদের ক্ষেত্রে এই এনআইডি, এমপি এবং ব্যাংকের এই তিনটার তথ্যে একটু বড় ধরনের ভুল, যেমন নামের বানানের ভুল এবং অক্ষরগত সমস্যা, জন্ম তারিখের এই ধরনের ভুল থাকবে, তাদের কিন্তু বেতন আগামী সপ্তাহে কিন্তু দেওয়া হবে না। তাদের ক্ষেত্রে যেটা করতে হবে, তাদের ক্ষেত্রে সংশোধনী দিতে হবে, সংশোধনী দেওয়ার পরে তাদের বেতন দেওয়া হবে। তাহলে যে কাজগুলো করতে হবে, কাদের বেতন দেওয়া হবে না এবং কাদেরকে দেওয়া হবে এবং কি করতে হবে, সেটা হচ্ছে এনআইডি, এমপি এবং ব্যাংকের তথ্য হুবহু মিল থাকতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো এনআইডি না থাকলে এনআইডি বানাতে হবে, এমপিওতে ভুল থাকলে সেটা অনলাইনে আবেদন করে ঠিক করে নিতে হবে এবং ব্যাংকের তথ্য যদি ভুল থাকে তাহলে ব্যাংক থেকে সেটা সংশোধন করে নিতে হবে। সংশোধন করার পর আবেদন করতে হবে, তারপর EFT তে বেতন দেওয়া হবে।